আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দেশ পরিচিতি, আর সাথে রয়েছি আমি এস.এম. সাইফুল্লাহ সজল। সড়ক নেটওয়ার্কের জন্য অতি গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট করিডোর। টেকসই সড়ক নেটওয়ার্ক গড়ে তুলতে দেশব্যাপী জাতীয় মহাসড়কের উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ বিদ্যমান সড়কগুলো 6 লেনে উন্নীত করা হচ্ছে পর্যায়ক্রমে। এর অংশ হিসেবে ঢাকা সিলেট তামাবিল মহাসড়কটির নির্মাণ কাজ চলছে। বর্তমান দৃশ্যমান হতে শুরু করেছে 6 লেনের মহাসড়কটি। সিলেট মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিফটেক্স করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও উপ আঞ্চলিক বাণিজ্যিক সম্প্রসারণ এবং বৃহত্তর সিলেট অঞ্চলের সাথে রাজধানী সহ অন্য সব অঞ্চলের যোগাযোগের প্রধান করিডোর হচ্ছে সড়কটি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ এই মহাসড়কের নির্মাণ কাজে বর্তমান অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের আজকের যাত্রা শুরু কাঞ্চন ব্রিজ থেকে। আলো ঝলমলে রাস্তায় উন্নয়ন কাজের জন্য প্রচুর ধুলাবালি, সেই সাথে মিল কারখানার পরিমাণ বেশি হওয়াতে আবহাওয়াটা কেন যেন ভালো মনে হচ্ছে না। ভুলতা গাউসিয়ার এই স্থানটি এখন কল্পনাকেও হার মানবে। দীর্ঘ যানজট এখন আর নাই বললেই চলে। ঢাকা সিলেট এবং গাজীপুর মদনপুর রোডের চলমান দ্বিতলেই ওভারপাস স্বস্তি দিয়েছে এই অঞ্চলের মানুষের জীবন মানে। ঢাকা সিলেট মহাসড়ককে ভুলতা গাউসিয়া যুক্ত হবে। পূর্বে এখানে যানজট লেগেই থাকতো। দেখা যাচ্ছে এই স্থানে ইন্টারসেকশন নির্মাণের জন্য মাটি ভরাটের কাজটিও শুরু হয়ে গিয়েছে। এবারে আমরা কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি বালু দিয়ে ভরাটের পর সেগুলো সমান করে কাজ চলছে এদিক দিয়ে। এছাড়া এখানে পানিও দেওয়া হচ্ছে। এই প্রকল্পটির ভুলতা থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুর অংশের সাথে যুক্ত হয়েছে। কিশোরগঞ্জের ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হতে গিয়ে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত। সব নিয়ে এই প্রকল্পের দৈর্ঘ্য দাঁড়াবে 210 কিলোমিটার। আমরা প্রায় 7 মাস পর এদিকে এসেছি। এরই মধ্যে ঘটে গিয়েছে সরকার পতনের মতো ঘটনা। অনেকেই জানতে চেয়েছেন এখন এই প্রকল্পের নির্মাণ কাজ চলমান আছে কিনা এবং এর অগ্রগতি বা কতটুকু। তাই আজকের এই প্রকল্পের সর্বশেষ অবস্থা তুলে ধরতে 16 ফেব্রুয়ারি চলে এসেছি। চেষ্টা করব আমরা ভুলতা গাউসিয়া চৌরাস্তা থেকে আরো কিছুটা সামনের দিকে চলে এসেছি। এবার এখানে বালু ফেলে বর্তমান সড়কের উচ্চতায় নিয়ে আসার কাজ চলমান রয়েছে। সেই সাথে বর্তমান সড়কের সীমানা থেকে বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে ফেলার কাজও চলছে। এখানে ঢাকা সিলেট মহাসড়ক হবে 4 লেনে, সার্ভিস লেন হবে 3.6 মিটার করে প্রশস্ত। সড়কের প্রতিটি লেন হবে 7.6 মিটার করে।
আমরা এবার চলে এসেছি ভুলতা গাউসিয়া। এই দিকটাতে এই যে দ্বিতল ওভারপাসটি দেখতে পাচ্ছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসের জন্য ভুলতা গাউসিয়া বাজার এলাকায় যানজট থেকে মুক্তি দিতেই ওভারপাস দুটি নির্মাণ করা হয়েছে। ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিভিন্ন স্থানে অসংখ্য শিল্প কলকারখানা রয়েছে। দিন যত যাচ্ছে শিল্প কলকারখানাও বৃদ্ধি পাচ্ছে, সেখানে উৎপাদিত এবং অন্য দেশে বিভিন্ন স্থানে যাচ্ছে এবং রপ্তানি হচ্ছে, আর জাতীয় এই মহাসড়কের উপর চাপ বেড়ে চলছে। প্রতিনিয়ত সিলেটের পর্যটনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিন দিন, তাই এই সড়ককে প্রশস্ত করা খুবই জরুরি হয়ে পড়েছে। ভুলতা ওভারপাস থেকে আমরা কিছুটা সামনের দিকে চলে এসেছি। আমরা এখানে ডান দিকে বালু দিয়ে ভরাটের কাজ চলমান আছে। বর্তমানে বালু ফেলে ভরাট করা কাজের পাশাপাশি এই প্রকল্পের আওতায় যে সকল ব্রিজ, কালভার্ট, আন্ডারপাস, ওভারপাস রয়েছে সেগুলোর কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের আওতায় ৮টি ফ্লাইওভার, ১৪টির মতো ছোট ব্রিজ, ৫টি রেল ওভারপাস, ৩২১টি কালভার্ট, ৪২টি ফুট ওভার ব্রিজ এবং ১০টি আন্ডারপাস নির্মাণ করা হবে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, বিশ্বরোড, শাহজাদপুর, রামপুরা, বিপাশা এবং হবিগঞ্জ জেলার মাধবপুরে যে সকল স্থানে বিপজ্জনক বাঁক রয়েছে সেগুলোকে সোজা করে নিরাপদ করা হবে। এটি হচ্ছে ভাংতি বাজার। এর অবস্থান নারায়ণগঞ্জের হাজারের। এবার দেখা যাচ্ছে ডান দিকে ড্রেনেজের লাইনে কাজ চলছে, আর এদিকে সড়ক নির্মাণের জন্য প্রস্তুত করা হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে পাইলিং শেষে পিলার নির্মাণের জন্য কাজ চলছে। যেহেতু এখানে একটি বাজার, তাই এখানে একটি ওভারপাস নির্মাণ করা হবে। বর্তমানে এখানে ব্যস্ত সময় পার করছে এই প্রকল্পের শ্রমিক এবং প্রকৌশলীরা। বান্টি বাজার থেকে কিছুটা সামনে বান্টি ব্রিজ, এখানে নতুন ব্রিজ নির্মাণের জন্য পাইলিং এর কাজটি শেষ হয়েছে দেখা যাচ্ছে। এখন পিলার নির্মাণের জন্য কাজ শুরু হবে এবং এই প্রকল্পের সব থেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে এদিক ভৈরব পর্যন্ত। এছাড়া বাকি অংশ ব্রিজ, কালভার্ট এবং বালু ভরাটের মতো কাজগুলো চলমান আছে। এই মহাসড়ককে কেন্দ্র করে বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে জাপানের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যার কাজ নারায়ণগঞ্জের ২৫০০-এ চলমান রয়েছে। এক কাঞ্চন ব্রিজের দিক থেকে মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে এবং এই সিলেট মহাসড়কের কাজটি শেষ হলে সিলেট এবং চট্টগ্রাম মহাসড়কের দিক থেকে পূর্বাঞ্চল নিয়ে খুব অল্প সময়ে ঢাকাতে প্রবেশ করা যাবে। বান্টি বাজার থেকে আমরা আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানেও বালু ভরাট এবং বৈদ্যুতিক পিলার সরিয়ে পাঁচ রুখি পশ্চিমপাড়া জামে মসজিদের সামনের অংশের কাজ চলছে পুরোদমে। নতুন করে বসানোর কাজটি চলছে। সড়ক নির্মাণের প্রাথমিক এই কাজগুলো শেষ হলে এর পরের কাজের গতি আরও বাড়বে। এই প্রকল্পটি ছাড়াও অন্য একটি প্রকল্পের আওতায় আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেক আগেই 4 লাইনের কাজটি শুরু হয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দর পর্যন্ত 51 কিলোমিটার সড়কটিকে 4 লেনের উন্নতি করার কাজটি ধীর গতিতে চললেও সরকার পতনের পর সেই অংশের কাজটি থেমে গিয়েছে। এশিয়া উন্নয়ন ব্যাংক ঋণ সহায়তায় সাকেক ঢাকা সিলেট করিডোরের উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে, যেখানে 16,900 কোটি টাকা এই প্রকল্পের 13,244 কোটি টাকা ঋণ দিয়েছে এডিবি। প্রকল্পের কাজটি শেষ হতে সময় লাগতে পারে 4 বছরের মতো। তবে আমাদের দেশে প্রকল্পগুলো শুরু হয় যেমন দেরি করে, তেমনি শেষ হতে নেয় অনেকটা সময়। তাই 4 বছরের কাজ শেষ হতে 5 থেকে 6 বছর, কোনো কোনো ক্ষেত্রে 10 বছরেরও বেশি সময় লাগতে পারে। 10 বছরের অনেকগুলো প্যাকেজের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কের কাজটি চলমান রয়েছে, যার মধ্যে মহাসড়কের কাঁচপুর ইন্টারজেকশন থেকে ছনপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত 18 কিলোমিটার অংশে চীনের লুজিয়ান মোরাল ব্রিজ কোম্পানি লিমিটেড এবং বাংলাদেশের ম্যাক্স লিমিটেড কাজ করছে। আর ছনপাড়া বাস স্ট্যান্ড থেকে নরসিংদীর বিসিক পর্যন্ত 70 কিলোমিটার অংশে চীনের জুইজি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন লিমিটেড এবং বাংলাদেশের ম্যাক্স লিমিটেড কাজ করছে। এটি হচ্ছে ছনপাড়া বাস স্ট্যান্ড। এদিক থেকে খুব অল্প সময় কাঞ্চন ব্রিজ হয়ে পূর্বাঞ্চলের দিকে যাওয়া আসা করা যায়। আর সামনে এখানে জাপান অর্থনৈতিক জোন প্রবেশপথ, এদিক দিয়ে একটি ওভারপাস নির্মাণের পরিকল্পনা রয়েছে, যাতে করে এই অর্থনৈতিক জোনের উৎপাদিত পণ্য খুব সহজেই দেশের বিভিন্ন স্থানে এবং চট্টগ্রাম বন্দরে পৌঁছাতে পারে। এই অংশের পুরনো বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে ফেলার কাজগুলো চলছে। এখন দেখা যাচ্ছে পিলারগুলো থেকে বৈদ্যুতিক তারগুলো খোলা হচ্ছে। বর্তমান সড়কের পাশে সড়ক প্রশস্তকরণের প্রাথমিক কাজ চলছে। মূল সড়কের কাজগুলো শুরুর আগে ব্রিজ, কালভার্ট এবং বালু দিয়ে ভরাটের কাজগুলো আগে করা হচ্ছে। এছাড়া প্রশস্ত খুঁটিগুলোকে সড়কের সীমানার বাইরে নিয়ে যাওয়ার কাজটিও করা হচ্ছে। অনেক স্থানে এদিক থেকে সড়ক প্রশস্ত করে তা চলমান আছে। এই প্রকল্পের সড়ক ইন্টারজেকশন থেকে বুধন্তি বাস স্ট্যান্ড পর্যন্ত 15.7 কিলোমিটার অংশ বাস্তবায়ন করবে হেবো এবং মীর আক্তার সার্ভিস লেন সহ 4 লেনের মূল সড়কটি। এই অংশে 11টি কালভার্ট, 11টি সেতু নির্মাণ করা হবে। এর বাইরে একটি ওভারপাস, বাঁধ বে, ড্রেন এবং 2টি ফুট ওভার ব্রিজ তৈরি করা হবে। ঠিকাদার প্রতিষ্ঠান এবং দেশীয় কোম্পানি পিডিএফ এর অংশে সড়ক ছাড়া 5টি কালভার্ট, 7টি সেতু, ড্রেন, বাসবে এবং 2টি ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হবে। এই অংশের কাজটির মূল্য 185 কোটি 34 লক্ষ টাকার মতো। যে কোনো প্রকল্প বাস্তবায়নের সময় যেখানে থাকা অসংখ্য গাছ কেটে ফেলা হয়, কিন্তু পরবর্তীতে সেই পরিমাণ গাছ রোপণ করতে দেখা যায় না অনেক সময়। এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য ইতিমধ্যে অনেক গাছপালা পড়েছে। আশা করব কর্তৃপক্ষ সড়ক নির্মাণের কাজ শেষে সড়কের দুই পাশে এবং মিডিয়ামে গাছ রোপণ করবে, যেমনটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল রাস্তা বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে করা হয়েছে। গাছ আমাদের পরিবেশের বন্ধু। যদি আমরা কথায় কথায় নিজেদের প্রয়োজনে গাছ নিধন করি, তাহলে একসময় বাংলাদেশ তথা পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। তাই পরিবেশের বন্ধুকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের নিজেদের প্রয়োজনই যত্ন নেওয়া প্রয়োজন। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।